এক্সপেক্টেড, কারণ আমরা প্রথমেই বলেছিলাম ইস্ট বেঙ্গল ভালো টিম, আমরাও খারাপ টিম না, জিতে ভালো করে খেলে আমরা ফাইনালে উঠবো। আমি আগের দিনই ইন্টারভিউতে এই জিনিসটা বলেছিলাম। আর আমাদের টিম যথেষ্ট ভালো খেলেছে। এবার ফাইনাল, তো প্রথম বছর খেলেই আমরা ফাইনালে উঠেছি এবং চাইবো যাতে আমরা ফাইনাল ট্রফিটা নিয়ে আসতে পারি।
আজকে 2-1-এ জিতলেন আপনারা। ম্যাচটা নিঃসন্দেহে শক্ত ছিল ইস্ট বেঙ্গলের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে। ম্যাচ শুরুর আগে কি এই আত্মবিশ্বাসটাই ছিল?
একদমই তাই, আমি আগের দিন ইন্টারভিউতে বলেছি কোনো অপোনেন্ট কঠিন হতেই পারে, বাট আলটিমেটলি ফুটবলটা খেলে 11 ভার্সেস 11, তো যে কোনো রেজাল্ট হতে পারে। কঠিন অপোনেন্ট ডেফিনেটলি ছিল, তবে আমরাও কঠিন অপোনেন্ট, আমরা ভালো ভালো করে খেলে এবং ফাইনালে গেছি যোগ্য দল হিসাবে।
পরের ম্যাচ
নর্থ ইস্ট পরের ম্যাচে, মানে নর্থ ইস্ট গতবারের চ্যাম্পিয়ন, কতটা কঠিন মনে হচ্ছে লড়াইটা বা কি মনে হচ্ছে?
হ্যাঁ, কোনো সময় গ্রুপ থেকে আমরা যখন গ্রুপে ছিলাম কোনো সময় মনে হয়েছিল যে আমাদের গ্রুপটা ইজি ছিল, আমাদের কঠিনতম গ্রুপ ছিল। তো আশা করি আমরা এই নিয়ে চারটে আইএসএল এর টিমের সাথে খেললাম, আশা করি আমরা ফাইনালটা জিতবো এবং বাংলায় ট্রফিটা আনবো।
আকাশ, আরো একটা বিষয় রয়েছে, আই লিগের প্রস্তুতি হিসেবে যদি এই ম্যাচগুলোকেও দেখা হয় তাহলে চমৎকার প্রস্তুতি।
খুব খুব ভালো, খুব ভালো আমাদের জন্য এটা খুব ভালো প্রি সিজন। এবং আমি আগের দিনও ইন্টারভিউতে বলেছি যদি আমাদের সুযোগ দেওয়া হয় বা সুপার কাপ যদি হয়, আমরা যদি পার্টিসিপেট করতে পারি, এটাও আমাদের প্রি সিজনের জন্য খুব ভালো হবে। আশা করি আমরা ভালো রেজাল্ট করবো এবং অবশ্যই আমরা ফাইনালে জিতবো, আমার আত্মবিশ্বাস আছে।
ধন্যবাদ।